নমস্কার, আমি পুতুল, স্বাগত জানাইতেছি আজ আরেকটি নতুন এপিসোডে। আজকে আমরা শিখব কিভাবে একটি ফ্রি ওয়েবসাইট ব্যবহার করে দিনে দশ বারো ডলার রান করা যায়। তো আমি মনে করি ভিডিওটা দেখলে সবারই ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন। এতে কী হবে, আমি নেক্সট ভিডিও দিলে তার সাথে সাথে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। আর আমাদের একটি ফেসবুক পেজ আছে মাইক্রোস্টক ডিজাইন, চাইলে তোমরা সেখানেও অ্যাড হতে পারেন। গ্রাফিক্স ডিজাইন রিলেটেড বিভিন্ন হেল্প করা হয়। আমি ডেসক্রিপশন পেজ লিঙ্কটি দিয়ে দেবো, চাইলে জয়েন্ট হতে পারেন। চলেন শুরু করি আজকে কিভাবে একটি ফ্রি সাইট ব্যবহার করে দিনে দশ বারো ডলার রান করা যায়। তো ওয়েবসাইটটি হলো মাইক্রো ওয়ার্ক, ছোট ছোট কাজগুলো করা যায় এখানে। দিনে দিনে পাঁচ দশটা কাজ করলে দশ বারো ডলার রান করা যায়। তা আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন, সাইন আপ, এখানে আপনার নাম দিতে হবে, তারপরে আপনার ইমেল দিতে হবে, তারপর আপনি পাসওয়ার্ড সেট করবেন। ধরেন আমি এখানে নাম দিলাম অজয়, পাসওয়ার্ড দিলাম। তারপর এখানে আপনি যে রোবট নন সেটা আপনাকে প্রমাণ করে দিতে হবে, ভেরিফাই। তারপর এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, লগ ইন। দেখেন আমি এখানে কয়েকটি কাজ করেছি। কালকে আমি অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ করছি। এখানে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করা খুবই ইজি। আপনি এখানে অ্যাকাউন্টে আপনি আপনার একটা নাম দেবেন, আপনার ইমেল দেবেন, তারপর আপনি একটি পাসওয়ার্ড দেবেন, তারপর আপনার জিমেলে আপনার ওই মাইক্রো ওয়ার্কের একটা মেল যাবে। মেল যাওয়ার পর আপনি ওখানে মেলটা ভেরিফাই করার মাধ্যমে আপনি অ্যাকাউন্টটি ভেরিফাই করতে পারবেন। তারপর আপনি এই যে এখানে ফাইন্ড জব, দেখেন আমি একটা জব কমপ্লিট করে দিই। এই যে ওয়াচ টাইম নেট, যে ফুল you YouTube video, এটা ওপেন করে এটা নতুন কাজ। তারপর এখান থেকে ইউটিউব ওপেন করতে হবে, যেহেতু এটা ভিডিও ওয়াচ টাইম করতে হবে, ইউটিউব ওপেন করে নিলাম। তারপরে আপনাকে দুইটা স্ক্রিনশট দিতে হবে।
স্ক্রিনশটও ওপেন করে নিলাম। দেন আপনাকে এখানে দেখে দিছে, এখানে দেখেন সুন্দরভাবে বুঝিয়ে দিছে। ইউটিউবে সার্চ করে মেলবেট একটু নিচে গেলে পেয়ে যাবেন, টুডে করে দিবেন, তারপর নিচে থাম্বনেলের সাথে মিলিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি হচ্ছে তিন মিনিট চুয়ান্ন সেকেন্ডের। ভিডিওটা শুরু করার সময় আপনার মোবাইল স্ক্রিনের টাইম এবং ভিউ শেষে মোবাইলের স্ক্রিনের টাইম সহ মোট দুইটি স্ক্রিনশট জমা দিতে হবে। ভিডিও শুরু করার সময় আপনার মোবাইল স্ক্রিনের টাইম এবং ভিডিও শেষে মোবাইলের স্ক্রিনের টাইম সহ মোট দুইটা স্ক্রিনশট জমা দিবেন। ভিডিও সম্পূর্ণ দেখতে হবে এবং লাইক কমেন্ট করতে হবে, না হলে পেমেন্ট পাবেন না। ফেক প্রুফ দিলে রিপোর্ট খাবেন, অ্যাডমিনকে বলে ব্যান করে দেওয়া হবে। যে প্রমোট করতে কতবার বলা হয়েছে, তারপরে স্ক্রিনশট কয় মিনিটে নেওয়া হয়েছে, কি কি দিয়ে ভেরিফাই করা হয়েছে, বিকাশ নগদে কত টাকা ব্যবহার হয়েছে, এটা সম্পূর্ণ কপি করে আমি এখানে পেস্ট করলাম। তারপর এখানে আপনাকে ভিডিওটা দেখতে হবে, কি লিখে সার্চ দিতে হবে, যে মেলবেট, তারপর কপি, তারপর ইউটিউবে গিয়ে সার্চ দেবেন মেলবেট। তারপর আপনাকে ভিডিওটি মিল করে নিতে হবে থাম্বনেলের সাথে। এমএস, এই যে M S seventy seven, Melbet seventy seven, এখানে গিয়ে টুডে করে দেই, today M S seventy seven. তারপর এখানে ওপেন করবেন।
হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা আপনাদের? আপনারা কি
আপনাকে ভিডিওটা প্রথমে শুরু করে নিয়ে আপনাকে স্ক্রিনশট দিতে হবে। এবার স্ক্রিনশট দিয়ে আমি এটা সেভ দিলাম, সেভ দিলাম এক, প্রথম স্ক্রিনশট, তারপর আর একটা স্ক্রিনশট নিতে হবে শেষে। এখন তারপরে ভিডিওটা আপনাকে ভালো করে দেখতে হবে, ভিডিওর মধ্যে কি কি কথাগুলো বলছে, এটা কি কি চাইছে। এটা চাইছে প্রোমো কোড কথাটি কতবার বলা হয়েছে, এই প্রোমো কোডটা কতবার বলছে সেটা ভালো করে শুনে নিতে হবে। তারপর কি বলছে, স্ক্রিনশট কত মিনিটে নেওয়া হয়েছে, স্ক্রিনশটটা আমি কত মিনিটে নিলাম সেটা নেওয়া হয়েছে আপনার পঁয়ত্রিশ সেকেন্ডে। হুম, কয়টার সময়? বারোটা চোদ্দো পিএম। তারপরে স্ক্রিনশটটা নিতে হবে শেষে, শেষে গিয়ে একটা স্ক্রিনশট নিতে হবে। শেষে গিয়ে একটা স্ক্রিনশট দিলাম দুই। তারপরে এখানে এসে ওয়ার্কগুলো এখানে লিখে দেবেন, প্রোমো কোড এতবার ব্যবহার হয়েছে, কত মিনিটে নেওয়া হয়েছে, এত সেকেন্ডে কি কি দিয়ে ভেরিফাই করা হয়েছে এটা দিয়ে, তারপর আইডি কার্ড দিয়ে ভেরিফাই করা হয়েছে, বিকাশ নগদে কত টাকা ব্যবহার করেছে, মানে কত টাকা ইনি ডিপোজিট করেছে, সে তথ্যগুলো এখানে সুন্দরভাবে দিতে হবে। তারপরে দুইটা যে আমরা স্ক্রিনশট নিলাম, এখানে প্রথম স্ক্রিনশটটা আমরা আপলোড করে দেব, প্রথম স্ক্রিনশট আপলোড, তারপরে এখানে আমরা দ্বিতীয় স্ক্রিনশট আপলোড করে দেব, দ্বিতীয় স্ক্রিনশট আপলোড। তারপরে সব কিছু সুন্দরভাবে হলে আপনি এখানে সাবমিট করবেন। সাবমিট করলে আপনার জবটি জমা হয়ে যাবে এবং জবটি আপনার বারো তেরো ঘন্টার মধ্যে জবটি এরা ভেরিফাই করবে। যদি সব কিছু তথ্য ঠিক থাকে আপনাকে জিরো দশমিক জিরো থ্রি ফাইভ সেন্ড করবে। এভাবে আপনি দিনে দশ থেকে বারো ডলার ইনকাম করতে পারেন। এটা হচ্ছে ছোট একটা জব, এর থেকে বড় বড় জবও আছে, আপনাকে খুঁজে বাইর করতে হবে। যে আমি কয়েকটি জব কমপ্লিট করেছি, ছোট ছোট জব, তার মধ্যে একটা খালি রিজেক্ট করেছে যে my work my task. দেন আমি কয়েকটা জব কমপ্লিট করেছি, শূন্য দশমিক ওয়ান ফোর ফাইভ রান করেছি, ছোট ছোট জব ছিল। এই যে চারটে আমি জব কমপ্লিট করেছি, তার মধ্যে একটা পেন্ডিং আছে, একটা আমার রিজেক্ট করেছিল আর তিনটে আমার অ্যাপ্রুভ করেছে। দেখেন এগুলো আমার অ্যাপ্রুভ করেছে। তারপরে আপনি এখান থেকে বড় বড় জবও খুঁজে নিতে পারেন।
আপনি এখান থেকে বড় বড় জবগুলো খুঁজে বার করে নিতে পারেন। এভাবে আপনি দিনে ফ্রিতে আপনার এখান থেকে এক টাকাও কেটে নেবে না। আপনি যত টাকা রান করবেন অত টাকা আপনি উইথড্র দিতে পারেন। এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তিন ডলার হলে আপনি এখান থেকে উইথড্র করে নিতে পারেন বিকাশ, নগদ, যে কোনো ব্যাংকের মাধ্যমে এবং যে কোনো ক্রিয়া মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি উইথড্র দিতে পারেন। তো আপনি যদি দিনে কাজ করেন না হলেও আপনি দিনে সারাদিনে দশ বারো ডলার রান করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে কিভাবে একটি ফ্রি ওয়েবসাইট ব্যবহার করে ফ্রিতে রান করা যায়। আমি মনে করি ভিডিওটা সবারই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ ভিউয়ার।